আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 148 নম্বর পৃষ্ঠায় শওকত ওসমানের যে তোলপাড় গল্পটি রয়েছে সেই তোলপাড় গল্পের সংক্ষিপ্ত আলোচনা নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো গল্পের মূল আলোচনায় যাওয়া যাক। তোলপাড় গল্পটিতে 1971 সালের মুক্তিযুদ্ধকালীন প্রেক্ষাপটের চিত্র ফুটে উঠেছে। মুক্তিযুদ্ধের সময় মানুষের জীবন খুব অসহায় হয়ে ওঠে। পাকিস্তানি সৈন্যরা নির্বিচারে মানুষকে গুলি করে মারতে থাকে। তাদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড সর্বত্রই ছড়িয়ে পড়ে। প্রাণ বাঁচাতে সর্বস্তরের মানুষ এক স্থান থেকে অন্য স্থানে পালাতে থাকে। তোলপাড় গল্পের এক সাহসী কিশোরের নাম সাবু। সাবু অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ায়। সাবুর মা জৈতন বিবি মুড়ি ভেজে রাখে। ছেলের হাতে মুড়ি ও পানি দিয়ে ক্ষুধার্ত মানুষদের পাশে দাঁড়াতে আদেশ করে। কিশোর সাবু তার মায়ের আদেশ যথাযথভাবে পালন করে। এক পৌরনারী খুশি মনে সাবুকে 5 টাকা দিলে সাবু তা নিতে অস্বীকার করে, কারণ তার মায়ের নিষেধ আছে। এতে সাবুর নিঃস্বার্থ পরোপকারী মনোভাবের পরিচয় পাওয়া যায়। পাকিস্তানি সৈন্যরা নির্মমভাবে বাঙালিদের হত্যা করছে। তাদের এই নিষ্ঠুরতা অনুভব করে সাবুর খুব কষ্ট হয়। শহর থেকে মানুষের অসহায়ত্ব আর কষ্ট দেখে সাবুর মন বেদনায় ভরে ওঠে। পাকিস্তানিদের প্রতি তার ঘৃণার পরিমাণ বাড়তে থাকে। পাকিস্তানি সৈন্যদের অত্যাচারে কিশোর সাবু প্রতিবাদী হয়ে ওঠে। প্রতিশোধ নেয়ার জন্য তার রক্ত টকবক করে ফুটতে থাকে। শত্রুদের মোকাবেলা করার জন্য তার বুকে তোলপাড় শুরু হয়। প্রিয় শিক্ষার্থীরা, গল্পটি পড়লেই বুঝতে পারবে যে পাকিস্তানি সৈন্যরা যখন বাঙালিদের উপর অত্যাচার, নিপীড়ন এবং ষড়যন্ত্র করতেছিল, বিভিন্ন জায়গায় গোলাবর্ষণ করে বাঙালিদের গণহত্যা করতেছিল, ঠিক ওই সময় বাঙালিরা এক স্থান থেকে অন্য স্থানে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য ছুটে যেত। সেই ছোটাছুটির মধ্যে সাবুর সাথে দেখা হয় সেই সমস্ত লোকদের সাথে যারা এক স্থান থেকে অন্য স্থানে পলাতক হচ্ছিল। তার মধ্যে ছিল কৃষক, কিশোর ছিল, বৃদ্ধ ছিল, ছোট বাচ্চারা ছিল, সবই ছিল। আর এই সাবু ওই সমস্ত লোকদেরকে মুড়ি এবং পানি খাওয়ায়। আর এই ধরনের অত্যাচার এবং নিপীড়ন দেখে পাকিস্তানি সৈন্যদের ওপর সে খুবই রাগান্বিত হয়ে ওঠে। অর্থাৎ তার ভিতরে তোলপাড় শুরু হয়ে যায়, তার ভিতরে প্রতিশোধ নেওয়ার আগুন জ্বলে ওঠে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সকলকে।